আগ রাতে খবর পাইলাম আমার স্টুডেন্ট আসিয়ার ছেলে হয়েছে। মাঝরাতে খবর আসলো আমার আসিয়া, আমার স্টুডেন্ট আসিয়া মারা গেছে। মানে খবরটা শোনার পরে এত কষ্ট পেয়েছি, আমার মনে হয় আমি জীবনে কোনো কিছুতে আর এরকম কোনো কষ্ট পাই নাই। এই যে মৃত্যু, এই মৃত্যুর জন্য দায়ী কে? মানে ক্লিনিক কর্তৃপক্ষ না ডক্টর, আল্লাহ ভালো জানে। এখন পর্যন্ত আমি লাইভ ভিডিও দেখেছি, আমার বাচ্চারা করেছে লাইভ ভিডিও, আমার স্টুডেন্টদের মাধ্যমে যতটুকু আমি খবর পেয়েছি, আমি হয়তো ওই মানে সামনাসামনি উপস্থিত ছিলাম না, কিন্তু আমার ছেলে মেয়েদের কাছ থেকে যা শুনেছি, মানে মারাত্মক পরিমাণে অবহেলা হয়েছে। অবহেলার কারণে আমার স্টুডেন্ট আসিয়া মারা গেছে। মানে এটা আসলে এই দায়ভার কে নিবে, এর কি বিচার হবে আল্লাহ ভালো জানে। আমি যতটুকু শুনেছি, ক্লিনিকে নেওয়ার পরে স্যালাইন দেওয়ার পরে আধা ঘন্টাও মানে দেরি করে নাই, মেয়েটাকে সিজারে নেওয়া হয়েছে। সিজার থেকে বের করে রেস্ট রুমে দেওয়ার তিন চার ঘন্টার মধ্যে কোনো আত্মীয় স্বজনকে রুগীর পাশে যাইতে দেওয়া হচ্ছিল না। তারপরে জোর করে যখন বাচ্চা বেশি কান্না করতেছিল, জোর করে বাচ্চাকে নিয়ে দুধ খাওয়ানোর জন্য নিয়ে গেছে। আমার আসিয়ার খালাতো বোন নিয়ে গেছে, নিয়ে যেয়ে দুধ খাওয়ানোর চেষ্টা করছে। রুগীর শরীর একদম ঠান্ডা, চোখ দুইটা বড় বড় করে তাকায় আছে, একটু জিভ বেরোয় গেছে, তার মানে তখনই রুগীর অবস্থা খুব খারাপ। তারপরে নার্সরা ঠেলে বের করে দিছে, বাচ্চাকে দুধ খাওয়ার খাওয়ানোরও সুযোগ দেয় নাই ঠিক মতো। আচ্ছা, বেরিয়ে গেছে। এরপরে আসিয়ার আম্মু উপরে গেছে মেয়েকে দেখার জন্য, ওনাকেও ভালোভাবে মেয়েকে দেখতে দেয় নাই। তারপরে আসিয়ার খালাতো বোনটা যখন উপরে থেকে নিচে নামতেছিল কোনো কারণে, দেখে আসিয়াকে অ্যাম্বুলেন্সে তোলা হচ্ছে। তখন জিজ্ঞেস করে যে আমাদের রুগীকে নিয়ে কই যান? তখন ওই নার্স, যে নার্স ছিল, বলতেছে যে রুগীর অবস্থা একটু খারাপ, ওসমানীতে নিয়ে যাব। তখন আসিয়ার খালাতো বোন বলে যে আমাদের রুগী নিয়ে যাচ্ছেন আমরা জানি না, আমাদের এখানে কোনো পুরুষ মানুষ নাই, তো তার স্বামীকে ফোন দেন, আসুক, আসার পরে আসার পরে আপনারা যান। না, খুব জোর করে অ্যাম্বুলেন্সের দরজা লাগাই ফেলতেছিল। তো মেয়েটা লাফ দিয়ে উঠছে যে আমিও যাব আমার বোনের সাথে। তারপর যখন যাচ্ছিল দেখে অক্সিজেন মাস্কটা রুগীর মুখের মধ্যে নাই, গালের সাইডে। তার মানে বোঝা গেছে তখনই রুগী মারা গেছে। ওসমানীতে যাওয়ার পর তো ডাক্তার মৃত ঘোষণা করে দিছে যে রুগী তো অনেক আগেই মারা গেছে। এ কথা বলার সাথে সাথে পেছন থেকে মেরিস্টোপসের যে নার্স যারা এখানে অ্যাম্বুলেন্সে ছিল তারা পালাই গেছে, ওখান থেকে পালাই গেছে। তারপর আসিয়ার আত্মীয় স্বজন, তারপরে আসিয়ার হাজব্যান্ড সবাই এসে লাশ নিয়ে যখন মেরিস্টোপসে আসছে, আসার পরে মেরিস্টোপসের পরিচালকের কাছে যখন পুলিশ, মানে ঘটনাটা তখন পুলিশ পর্যন্ত চলে গেছে, পুলিশ আসছে বা আমাদের অভিভাবক যারা, আসিয়ার অভিভাবক যারা আসছে, প্রশ্ন করা হয়েছে পরিচালককে। পরিচালক দেখাচ্ছে সাদা কাগজে সিগনেচার, বনসই নিয়ে নাকি একটা সই নিয়ে রুগীকে ইয়েতে ওসমানীতে নেওয়া হয়েছে, এরকম সাত পাঁচ বোঝাচ্ছিল। তখন ওই আসিয়ার খালাতো বোনটা বলতেছে যে আমি তো যখন সিগনেচার দিছি তখন তো এরকম কিছু বলে নাই, একটা সাদা কাগজে সিগনেচার নিছে। তো সহজ সরল মানুষ বুঝে নাই, সাদা কাগজে সিগনেচার দিয়ে দিছে, তাদের ইচ্ছা মতো ওখানে কথা কিছু লেখছে। তো যাই হোক, এখানে অনেক কিছু আমি লাইভ ভিডিওতে দেখেছি আর বাচ্চাদের মুখে যতটুকু শুনেছি, সম্পূর্ণভাবে ক্লিনিক কর্তৃপক্ষের গাফিলতির কারণে আমার স্টুডেন্ট আসিয়া মারা গেছে। আমি জানি না এর সূক্ষ্ম বিচার হবে কি না। এর আগে এরকম অনেক ঘটনা দেখেছি বাংলাদেশে ক্লিনিকগুলোতে, মেডিকেলে এই ধরনের ঘটনা ঘটে। এগুলো নিউজ ছিল, মানে ফেসবুকে দেখেছি, খবরে কাগজে পড়েছি, টিভিতে নিউজ দেখেছি, কিন্তু আমার কোনো আপনজন, আমার কোনো আপন মানুষের সাথে এরকম এত মানে ভয়ানক একটা ঘটনা ঘটে যাবে মানে আমি চিন্তাও করি না, কখনো চিন্তাও করি নাই। আর আমি তো মেনেই নিতেই পারতেছি না। এই তো সেদিন সতেরো তারিখে একসাথে হলাম সবাই, আমার আসিয়ার ছোট বোন ফাতেমা, সেও আমার স্টুডেন্ট, বিয়ে খেয়ে আসলাম। এর মধ্যে তো অনেকবার দেখা হয়েছে, বিয়েতে খুব কম পরিমাণে কথা হয়েছে যে আন্টি সালাম দিল, আন্টি দোয়া করেন, এ ধরনের কথাবার্তা হইল। দুই হাজার চব্বিশের জানুয়ারি বিশ তারিখটা বিশ তারিখে মেয়েটার বিয়ে হলো, আজকে পঁচিশ জানুয়ারি দুই পঁচিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। এর মধ্যে এই অল্প সময়ের মধ্যে কী থেকে কি হয়ে গেল, মানে মানে কি বলবো, মানে ভাষা খুঁজে পাচ্ছি না, মানে কি ভাষা হারাই ফেলছি। খবরটা শোনার পর মনে হচ্ছিল যে আকাশ ভেঙে মাথায় পড়ছে, আর দুজন মানুষই আমি, রিজনের বাবা, মনে হচ্ছিলো আমরা দুঃস্বপ্ন দেখছি। মানে আমার শরীর কাঁপতেছিল, মানে সারা শরীর ঝিমঝিম করতেছিল। মানে আমি তো আমিও ছোটো বাচ্চার মা, আমি যে সামনাসামনি যাব, সামনে গিয়ে কোনো প্রতিবাদ করবো বা কোনো কিছু একটা করব, মানে এরকম সিচুয়েশনে নাই, মানে কি বলবো। তো লাইভ ভিডিওতে যতটুকু দেখেছি, কালকে সাংবাদিক সহ যাওয়া হবে কর্তৃপক্ষের কাছে। তবে পরিচালকের মুখ থেকে এই কথাটা বারবার আমি শুনতেছিলাম যে উনি বলতেছেন লাশ নিয়ে যান, দাফন করে আসেন, একটা সমাধানে আসা যাবে, আপনারা যেভাবে চাইবেন ওইভাবেই হবে। তার মানে বোঝা গেল সমস্ত দায়ভার এই যে মারা যাওয়া রুগী, মানে গাফিলতিতে মারা যাওয়া, নার্স ডাক্তারের গাফিলতিতে যে মানে রুগী মারা গেছে, এটা ওনারা মেনে নিয়েছেন, মানে ওনার কথা থেকে বোঝা যাচ্ছিল। যাই হোক, আল্লাহ ভালো জানে এর ন্যায় বিচার হবে কি না। সবাই আমার এই মেয়েটার জন্য দোয়া করবেন। আমার আমি দুই হাজার বারো সালে এসে সিলেটে দুই হাজার দশে আসছি, দুই হাজার বারো থেকে দুই হাজার সতেরো পর্যন্ত বাচ্চাগুলোকে আমি পড়াইছি। ওদের বেঁচে যতগুলো বাচ্চা ছিল এসএসসিতে এগারো জন, এর মধ্যে এই বাচ্চাটা খুব শান্তশিষ্ট ভদ্র ছিল, এত ভালো বাচ্চা ছিল, অনেক ভালো, মানে আমি কি বলবো, আমি ভাষায় বলে বোঝাতে পারবো না। এই বাচ্চাটা আজকে আমাদের মাঝে নেই, মানে এটা আমার মানতে খুব কষ্ট হচ্ছে। সবাই আমার এই বাচ্চাটার জন্য দোয়া করবেন। আর এই যে তার ঘরে যে বাচ্চা, এই বাচ্চার দায়িত্ব কে নেবে?
যদি কেউ নেয়ও সুন্দর যত্ন করে বড় করে, কিন্তু মায়ের মতো যত্ন কি কেউ করতে পারবে? আপনারা বলেন, দোয়া করবেন। আর কোনো গর্ভবতী কোনো মা যখন ক্লিনিকে যাবে, ভর্তি হবে বা সিজার লাগবে, আত্মীয় স্বজন যারাই থাকবেন তারা খুব বেশি সচেতন থাকবেন, খুব বেশি যত্ন মানে যত্ন নেবেন। একজন গর্ভবতী মায়ের মানে যতটুকু যত্ন নেওয়া দরকার তার চেয়ে আরও বেশি নেবেন। আর যতক্ষণ মেডিকেলে থাকবে বা ক্লিনিকে থাকবে মানে খুব কেয়ারফুলি থাকতে হবে সবাইকে, কারণ এখন মানে কাউকে বিশ্বাস করা যায় না, কাউকে ভরসা করা যায় না। কী যে হচ্ছে আমাদের দেশের ক্লিনিক হসপিটালগুলোতে আল্লাহ তাআলা ভালো জানেন। আমি আর কিছু বলতে পারতেছি না। সবাই ভালো থাকবেন আর আমার এই মেয়েটার জন্য দোয়া করবেন, মেয়েটা যেন আল্লাহ জান্নাতবাসী করে আর তার বাচ্চাটা যেন ঠিকঠাকভাবে বড় হয়, খুব ভালো মানুষ হয়। আর কিছু বলার নাই।